Hi friends, S V Production Kolkata Foodie's Funda নিয়ে আমি সৌমেন আজ আবার উপস্থিত আপনাদের সামনে। শীতের মরশুম, ভালো ভালো খাবার দাবার, ভালো ভালো ঘোরা, দারুণ দারুণ জায়গা, এক অনবদ্য। তো বন্ধুরা, আমরা এর আগে কিন্তু আপনাদের সামনে তুলে ধরেছিলাম নলেন গুড় দিয়ে চিকেন সালসা। হ্যাঁ, সেই লালটুর বাড়ি লালটুর রান্নাঘরে ঢুকে আজও কিন্তু আবার আমরা উপস্থিত হয়েছি সেই লালটুর রান্নাঘরেই। কি দেখাবো? কমলা লেবু। না বন্ধুরা, কমলা লেবু খাবো না, এই কমলা লেবু দিয়ে হবে আজ এক নতুন রেসিপি,
চিংড়ি মাছের কমলা সুন্দরী।
চিংড়ি মাছ দিয়ে কমলা সুন্দরী, মানে কমলা লেবুর রস দিয়ে চিংড়ি মাছ। আজ লালটুর রান্নাঘরে আবার সরাসরি ঢুকে যাই আর দেখে নেবো সেই কমলা সুন্দরী। চলুন দেখে নিই কী কী উপকরণ লাগে এই কমলা সুন্দরী তৈরির জন্য।
বন্ধুরা, আজকে আবার শ্রদ্ধার তরফ থেকে একটা নতুন ডিশ, যেটা হচ্ছে চিংড়ী মাছের কমলা সুন্দরী। ঘাবড়ে গেলেন, কমলা সুন্দরী আবার কি? আরে শীতকালের নতুন ফল কমলা লেবু, কমলা লেবু দিয়ে চিংড়ী মাছ, তার নাম হচ্ছে কমলা সুন্দরী। চলুন আমরা গ্যাসটা জ্বালাই, জ্বালিয়ে রেসিপিটা শুরু করি। দিয়ে এবার একটু জল দিয়ে দিচ্ছি। আমাদের চিংড়ি মাছের পরিমাণটা তো দেখেছেন, ওই পরিমাণ মতন জলটা দিয়ে দিচ্ছি। এবার ঢেকে দিলাম কিছুক্ষণের জন্যে।
যে জলটা বসিয়ে গেছিল সেটা বয়েল কমপ্লিট। এখন এর মধ্যে উপকরণ দিয়ে চিংড়ি মাছটা আমরা বয়েল করব। আমি ঢাকনাটা খুললাম। সর্বপ্রথম দেবো হচ্ছে নুন, গুঁড়ো লঙ্কা, পরে দেবো হচ্ছে হলুদ, এলাচ আর দারচিনি হাফ থেতো করা। জল গরম আছে, তাহলে আমরা চিংড়ি মাছগুলো এখন ওর মধ্যে ছেড়ে দেবো। তো এই স্টকের মধ্যে দিয়ে দিলাম। এটা ফুটলে পরে এর এর স্টকটা কিন্তু আমাদের দরকার আছে, হ্যাঁ? স্টকটা আমি নিয়ে নেবো পরে আবার। একবার নেড়ে দিই, নেড়ে দিয়ে একবার ঢেকে দেবো। ঢেকে দিয়ে চিংড়ি মাছগুলো যখন রেডি হয়ে যাবে তখন চিংড়ি মাছগুলো তুলে স্টকটাকে আমরা নেবো। হাফ ডান হোক, ততক্ষণ আমি একটুখানি গার্নিশ না করলে পরে হয়। বন্ধুরা, আমাদের প্রন রেডি বয়েল। আমরা এই বয়েল থেকে প্রনটাকে তুলবো আর স্টকটাকে আলাদা করব। তারপরে আমরা গ্রেভির জন্য আবার একটা ফ্রাই প্যান বসাবো। হুম, তাহলে আমরা চিংড়ি মাছটা তুলে নিই। আহ বাহ, ফার্স্ট ক্লাস। বাঙালি চিংড়ি মাছ মানে একদম ফাটাফাটি। চিংড়ি মাছগুলো একটু ছোট পেয়েছি জানেন তো। এটা রেডি করব, গ্রেভিটা হয়ে গেল কমপ্লিট। স্টকটা আমরা আলাদা পাত্রে ঢেলে রাখি, রেখে আমরা, কি গন্ধ বেরিয়েছে। আমি তাহলে কড়াটা আবার বসিয়ে আবার নতুন করে গ্রেভিটা বানাবো। হচ্ছে সাদা তেল দিচ্ছি, আরেকটু দিই। এই হাফ ডাস্ট যে মশলাটা ছিল, মানে এলাচ আর দারচিনি, ওই মশলাটা দেবো আমি, এটা দিয়ে দিই। আচ্ছা, এবার পেঁয়াজ বাটাটা দেবো।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে অলরেডি, মানে হাফ হাফ ভাজা হয়েছে। এবার এখানে দেবো কি নারকেল কুড়ুনি। এই যে নারকেলটা খোসা ছাড়িয়ে মিক্সিতে একটু ঘুরিয়ে নিলে এরকম পজিশন চলে আসবে। আদাটা দিলাম না, আদাটা দিলে না তিতকুটি হয়ে যাবে তো, মানে বেশি ভাজলে পরে, ওই জন্য নারকেলটা দিয়ে আগে নারকেলটা ফ্রাই করে নিচ্ছি। আমাদের নারকেলটা আর পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এরপরে একটু আদা দেবো। হ্যাঁ, আদাটা, হ্যাঁ আমরা একটু এইটা ঘুলিয়ে চিংড়ি মাছের স্টকটা একটু দিয়ে দিচ্ছি ওর মধ্যে। চিংড়ি মাছের একটু আরেক চামচ দেবো চিংড়ি মাছের স্টক। একটুখানি মশলাটা কষিয়ে নিই। হ্যাঁ হ্যাঁ এবার দিয়ে দেবো হচ্ছে মগজ, পোস্ত, কাজু বাদাম, এইটা পেস্ট করা আছে, এটা এর মধ্যে দিয়ে একটুখানি কষাবো। আমরা এটা জল দিয়ে একটুখানি পাতলা করে দিলাম। গ্রেভি কালারটা কিন্তু দারুণ এসছে। এবার মোটামুটি তেল ছেড়ে দিয়েছে, দেখুন মশলাটা, মশলা রেডি, তেল ছেড়ে দিয়েছে। মশলাটা একবার ঘুলিয়ে ওর মধ্যে ঢেলে দেবো। দশ পনেরো মিনিট লাগবে এটা ড্রাই হতে মোটামুটি, যত ঘন হবে ততটাই ভালো হবে। ড্রাই হোক, একটুখানি ঢেকে দিলাম, ঢাকাটা থাক, আমরা একটুখানি আড্ডা মেরে নিই।
তো বন্ধুরা, এই কমলা সুন্দরী, হ্যাঁ মানে কমলা লেবুর রস দিয়ে চিংড়ি মাছ, কি হবে রান্নাটি হচ্ছে। তো হতে হতে আরেকবার চলুন দেখে নিই কী কী উপকরণ লাগে এই কমলা সুন্দরী তৈরির জন্য।
আমরা ফিরে আসলাম দশ মিনিট পরে। আশা করি আমি খুলে দেখছি যে এই চিংড়ি মাছের গ্রেভিটা অনেকটাই রেডি হয়ে গেছে। ও ওয়াও, দারুণ! মানে এটা না একদম মাখো মাখো, একটুখানি সাদা রাইস হবে বা জিরা রাইস হবে বা ঠাকুরবাড়ি পোলাও হবে, দারুণ লাগবে। আর একটু ফোটালে পরে মোটামুটি গ্রেভিটা রেডি হয়ে যাবে। হুম, চিংড়ি মাছটা আমরা ওর মধ্যে দেবো। হুম, দিয়ে তারপরে একটুখানি ফুটিয়ে ওর মধ্যে গরম মশলা দিতে হবে। আমাদের কমলা সুন্দরী রেডি, কমলা লেবুর রসও রেডি। কিন্তু কমলা লেবুর একটা গান আছে যে ভালো কইরা বাজাও গো দোতারা, সুন্দরী কমলা নাচে। আমাদের কমলা সুন্দরী রেডি, প্ল্যাটারও রেডি, কিন্তু একটা এখনো বাকি আছে, সেটা হচ্ছে কমলা লেবুর রস। ঠিক আছে, রস দেবো, এই প্ল্যাটারের মধ্যে সাজাবো। ঠিক আছে, আগে রসটা দিয়ে নিই। এই প্ল্যাটারটা রাখলাম, কমলা লেবুর রসটা এটা সুন্দর করে দিয়ে দিই। আমাদের প্ল্যাটারটা রেডি আছে। এর মধ্যে একটুখানি কমলা মানে চিংড়ি মাছগুলো তুলে নিচ্ছি আগে। আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এই প্ল্যাটারটার মধ্যে এখন এই গ্রেভিগুলো ওপর থেকে দিয়ে দেবো।
আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন। আর নতুন নতুন ভিডিওতে খুব সহজে আপনার কাছে পৌঁছে দেওয়ার জন্য পাশে বেল আইকনটি প্রেস করতে ভুল করবেন না।
শ্রদ্ধা ক্যাটারার, শ্রদ্ধা রেস্টুরেন্ট আপনার সাথে আছে, পাশে আছে।
সুস্থ থাকুন, ভালো থাকুন, মন যা চায় তাই করুন।